তোমাদের যাদের যাদের WBP SI mains exam আছে বা kp মেন্স এক্সাম আছে, এই ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখো, কারণ এরপর আমি হয়তো এভাবে তোমাদের আর এই বিষয়গুলো তুলে ধরবো না, বা এর আগেও আমার মনে হয় না কোনো স্যার এই বিষয়গুলো তোমাদের সামনে তুলে ধরেছে। দেখো, সাব ইন্সপেক্টর হওয়ার স্বপ্ন প্রত্যেকটা ছেলে মেয়ের থাকে, যাদেরই একটু ইন্টারেস্ট আছে ডিফেন্স লাইনে বা police লাইনে, সবার স্বপ্ন, কিন্তু সবার স্বপ্ন পূরণ হয় না। আজকে এই স্বপ্নের মাঝপথে তোমরা চলে এসছো শুধুমাত্র তোমাদের পরিশ্রমের জোরে, কিন্তু এখন এই মুহূর্তে এসে অনেকের আমি জানি ফোকাস কিন্তু নড়ছে, ঠিক আছে? কেন? তোমাদের মধ্যে অনেকেই আছে যারা clerkship পাস করেছে, দেখা গেল এত কম কাট অফ, তোমরা যদি প্রিলিমিনারি ক্র্যাক করার ক্ষমতা রাখো তো অবভিয়াসলি তোমরা clerkship ও পাস করেছো। প্রচুর ছেলে মেয়ে SMS করেছে যে স্যার clerkship ও পাস করে গেছি। সামনে kp আছে, WBP মেন্স আছে, স্যার আমি কনস্টেবলেরটাও ফোকাস রাখছি। কত ফোকাস দেখো, ওরে বাপ রে বাপ, এত ফোকাস, এতদিন একটাও পরীক্ষা নেই আর এখন এত ফোকাস। একটা জিনিস মনে রেখো, যারা সফল হবে তাদের একটাই লক্ষ্য, ঠিক আছে? একটাই কিন্তু লক্ষ্য। তাহলে তোমার যদি লক্ষ্য থাকে এসআই হওয়ার, সাব ইন্সপেক্টর হওয়ার, তাহলে অবশ্যই সেটা kp হোক বা WBP হোক, এখান থেকে যেন বিন্দু মাত্র এদিক ওদিক না হয়। ভাই, নিজে সফলতা পেতে গেলে না অনেক অনেক কিছুর বিসর্জন দিতে হয়, সে clerkship হোক বা কনস্টেবল হোক। আমি বলছি তুমি বিসর্জন দাও, কিন্তু মেন ফোকাস যেন এটাতেই থাকে। তুমি বলবে স্যার কনস্টেবলের প্রিলিমিনারিটা ভালো মতো দিয়ে নিই, তাহলে আমি সিকিওর থাকবো, তাহলে তো আমার চাপ থাকবে না। সত্যি কথা বলতে যারাই যারাই জীবনে প্ল্যান বি তৈরি করেছে তারাই কিন্তু হেরেছে, তাদের মধ্যে সেই কনফিডেন্সটা ছিল না, তার জন্যই তারা কিন্তু প্ল্যান এ এর সাথে প্ল্যান বি তৈরি করেছে, যে না আমার এটা না হলে আমি ওটা করবো। আর যারা পাগল তারা কিন্তু না, আমার এইটা লাগবে, এইটাই আমার সব। হ্যাঁ, বাদ বাকি পরীক্ষা কেন দেবে না, অবশ্যই দেবে। তুমি যদি এসআই প্রিলিমিনারি পাস করতে পারো, এত 150 160 তুলে দিতে পারো, 140 তুলে দিতে পারো, তো অবভিয়াসলি তোমার কনস্টেবল হয়ে বসে আছে, খালি একটু চর্চা করতে হবে। কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে তোমার মেন ফোকাস কিন্তু ডেসক্রিপটিভ হওয়া উচিত ভাই, নাহলে জীবনে সব চলে যাবে। এই সরকার আবার ক্ষমতায় আসলে কবে যে পরীক্ষা নেবে তোমরা জানো না কিন্তু। তাহলে এখানে আজকের ভিডিওর মেন বিষয়বস্তু তোমার সর্বনাশটা কোথা থেকে শুরু হবে। ফার্স্ট পয়েন্ট আমি তোমাকে বুঝিয়ে দিলাম যে এখানে সর্বনাশটা তোমার শুরু হবে, কারণ সামনে অনেকগুলো পরীক্ষা, তোমার ফোকাস নড়বে, আর ফোকাস নড়লে সর্বনাশের প্রথম পদক্ষেপ শুরু হয়ে যাবে।
ঠিক আছে, বোঝা গেল? ফোকাস নাড়ানো যাবে না, এক নাম্বার। দ্বিতীয় নাম্বার কি? দ্বিতীয় নাম্বার হচ্ছে আন্ডারস্ট্যান্ডিং, বোঝা। বোঝা মানে কি, কোনটা আমার কাছে গুরুত্বপূর্ণ। তোমার এই মুহূর্তে মনে হচ্ছে আরে জিকে তো উড়িয়ে দেবো, ইংলিশটা আমার কাছে কঠিন, ইংলিশটা পড়া যাবে না, চলো সারাদিন ইংলিশ পড়ো। এইটাই হচ্ছে বোঝার ভুল। একটা ভুল স্ট্র্যাটেজি তোমার জীবনটাকে শেষ করে দিতে পারে। আমার কথা লজিক না থাকলে আনসাবস্ক্রাইব করে চলে যাও, কিন্তু আমি তোমাকে লজিক্যালি বোঝাবো। আমাকে পছন্দ না হতে পারে, কিন্তু আমার কথায় যদি লজিক থাকে তুমি সেটাকে ফেলতে না পারবে কোনোদিনও না। ঠিক আছে, কি জিনিস দেখো, ভালো করে বোঝো। তোমরা প্রিভিয়াস এর কোশ্চিন তোলো আগে, সবার আগে। মেন্স এক্সামে বেঙ্গলি মানে অনলি বেঙ্গলি আছে, আমি যেটা প্রতিবারই বলি, বেঙ্গলি মানে একটাই সাবজেক্ট আছে। তোমাকে কিছু বিষয় শিখতে হবে, যেমন ট্রান্সলেশন শিখতে হবে, ইংলিশে থাকবে সেখান থেকে বাংলায় ট্রান্সলেট করতে হবে। তোমাকে প্রতিবেদন বা রিপোর্ট রাইটিংটা বাংলায় শিখতে হবে। এরকম ভাবে 7 থেকে 8টা বিষয় তোমাকে প্র্যাকটিস করতে হবে। ওকে, ইংলিশের ক্ষেত্রে তোমাকে গ্রামারটা শিখতে হবে এবং তার সাথে ভোকাবুলারি শিখতে হবে এবং রিপোর্ট রাইটিং শিখতে হবে। ওকে, এখানেও হয়তো গ্রামারের ক্ষেত্রে 12টা টপিক, ভোকাবুলারির ক্ষেত্রে হয়তো 4টে টপিক, আর তোমার রিপোর্ট রাইটিং এর ক্ষেত্রে একটা টপিক, একটা লিমিটেড পোর্শন আছে। ম্যাথ এর ক্ষেত্রেও কিন্তু তোমাকে কি করতে হবে, তোমাকে শিখতে হবে যে কিভাবে ডেসক্রিপশন লিখতে হয়, কারণ তুমি জানো কিভাবে অঙ্ক করতে হয়, শুধু লেখার প্যাটার্নটা শিখতে হবে যে না এত টাকায় মাল কিনলো, এত টাকায় বিক্রি করলো, তাহলে এত টাকা প্রফিট মানে এত বাই এত, তাহলে এখানে এর রামের লাভ হচ্ছে এত। এই যে লেখার প্যাটার্নটা, এটা শিখতে হবে। এবার আমি তোমাকে চ্যালেঞ্জ করছি ভাই, চ্যালেঞ্জ। তুমি প্রিভিয়াস এর কোশ্চিন তোলো, প্রিভিয়াস এর কোশ্চিন বই তোলো, তুললেই তুমি বুঝতে পারবে, তুললেই বুঝতে পারবে। তুমি ধরো কিচ্ছু জানো না, কিন্তু তুমি ম্যাথের অঙ্ক নামিয়ে দিবে, ম্যাথের অঙ্ক তুমি নামাতে পারবে। দেখো আমার কথা মেলাতে হবে না, তুমি প্রিভিয়াস এর কোশ্চিন নামাও, গুগলে যাও, লেখো প্রিভিয়াস এর কোশ্চিন 2018, ঠিক আছে, বা 19 এর কোশ্চিন নামাও, দেখবে তুমি ম্যাথের কোশ্চিন পারবে, তুমি বেঙ্গলি কোশ্চিন পারবে, ইংলিশের কোশ্চিন পারবে, জিকের কোশ্চিন তোমার মনে হবে তুমি পারছো, জিকের কোশ্চিন মনে হবে পারছো, কিন্তু তুমি গুছিয়ে লিখতে পারবে না, লিখে দেখাও। চ্যালেঞ্জ। যদি তুমি না আগে থেকে ডেসক্রিপটিভের জন্য পড়াশোনা করো, আমার ওপেন চ্যালেঞ্জ তোমার সাথে, তুমি লিখে দেখাও, তোমার মনে হবে আমি জানি ডেসক্রিপটিভে, ঠিক আছে, কিন্তু তুমি লিখে দেখাও। আর এখানে একটা সাবজেক্ট নয়, এখানে কতগুলো সাবজেক্ট আছে, ইকোনমিক্স, হিস্ট্রি, তিনখানা সায়েন্স, তোমার physics, chemistry, biology, current affairs, ঠিক আছে, বার্নিং ইস্যু, মানে 10 থেকে 12টা টপিক যে কোনো হেলা ফেলা রামবাবু পড়াতে পারবে না এইসব জায়গায়। ভালো করে বুঝবে। আজকে শোনো, আমার যেখানে লাভ আছে, আমার যেখানে আমি বুঝবো যে না, আমি এখান থেকে আমি এই স্যারের কাছ থেকে হেল্প নিলে আমার চাকরি হবে, আমি জীবন সফল হব, আমি তাই করব, ঠিক আছে? কে ফেভারিট কে কি দরকার নেই, সেই স্যার আমার মানে সারা জীবন আমার পাশে থাকবে না ভাই, আমিও তোমার পাশে সারা জীবন থাকবো না, কিন্তু নিজের ভালোটা নিজের বুঝতে হবে। এখানে এত বছর ধরে জিকে পড়াচ্ছি, ইউটিউবে সার্চ করো তো, ইউটিউবে এই মুহূর্তে তুমি ফোনটা নিয়ে সার্চ করো, ইউটিউব খোলো, আমি দেখাচ্ছি তোমাকে, ইউটিউব খুলে সার্চ করো যে জিকে ক্লাস, ঠিক আছে, GK descriptive GK class for WBP SI, search করো, দেখবে অনেকগুলো চ্যানেল থেকে ব্যাচের কথা বলা হচ্ছে, ব্যাচ ব্যাচ, এই ব্যাচ ওই ব্যাচ এই ব্যাচ, কিন্তু কেউ ক্লাস করায়নি। Toppers Group ক্লাস করিয়েছে, তোমাদের এই Biswajit sir ক্লাস করিয়েছে। এবং আমরা যদি সেরকমই থাকতো তাহলে লুকিয়ে চুরিয়ে রাখতাম না, ওপেন ক্লাস রেখেছি। তুমি যদি বুঝতে পারো তো ভালো, আর না বুঝতে পারলে যারা চাকরি পেয়েছে তাদের দেখাও যে এই স্যারটা এত দম নিয়ে কথা বলছে বা এত ওপেনলি কথা বলছে, ঠিক আছে, এর ক্লাস করলে কি পাওয়া যাবে একটু বলো, যে চাকরি পেয়েছে তাকে দেখাও, ঠিক আছে, কিভাবে তোমাকে মাইন্ড পারবে না। তো সেই জায়গায় আমি আবার বলছি, বিচার করো, ক্লাস দেখো, বিচার করো, আর তারপর যদি মনে হয় এই জায়গাটাকে গুরুত্ব দাও। আমি প্রত্যেকবার ছাত্রদের বোঝাই, জিকে এমন একটা জিনিস, এটা একটা আর্ট। তোমাদের বলা হচ্ছে 2 বা 3, তারপর আর 5 নম্বরে কোশ্চেন আসবে। ওয়েস্ট বেঙ্গল খুব রেয়ার চ্যানেল আছে, হয়তো এমসিকিউ প্রিলিমিনারির জন্য পড়াতে পারে, কিন্তু রেয়ার চ্যানেল আছে, আমি নাম ধরে বলে দিতে পারি যে এই ডেসক্রিপটিভ এইভাবে লেখানো তাদের কাছে সম্ভব না। আজকে তোমাকে দেখো জিকে গল্প দেখো, আমি আগের দিনও বলছিলাম, এই যে সারাদিন আমরা মাটির মধ্যে ঘুরে বেড়াই, বলো তো মাটি কাকে বলে, বলো মাটি কাকে বলে? দেখো তুমি জানো মাটি কি, কিন্তু লিখতে পারবে না। দেখো লজিক আছে কিনা দেখো, মাটি কাকে বলে তুমি আমাকে বলো, মাটি কাকে বলতে পারবে? মাটি কাকে বলে? তুমি কি বলবে? স্যার এই যে আলগা পদার্থ তাকে মাটি। না, তুমি যখন আমার ডেফিনেশন শুনবে তখন অন্যরকম লাগবে, হ্যাঁ এটা তো জানতাম না। মাটি কাকে বলে? দেখো তোমার মনে এক লাইনও উত্তর আসেনি, কিন্তু আমি বলবো কোটি কোটি বছর ধরে জলবায়ুর বিভিন্ন উপাদান দ্বারা আমাদের আদি শিলাগুলো ক্ষয়ীভূত হয়ে ভূত্বকের ওপর যে শিথিল এবং আলগা স্তরের সৃষ্টি করেছে, যা জৈবিক পদার্থ দ্বারা পরিপূর্ণ, তাকে মাটি বলে। এটা হচ্ছে অ্যান্সার, এটা হচ্ছে অ্যান্সার।
তোমাদের মাথায় আসবেই না। তুমি জানো, কারণ তুমি জানো বলেই ভাই এত দূর এসছো, তোমার মাথায় সেই বুদ্ধিটা আছে, সেই পাওয়ারটা আছে যে প্রিলিমিনারি ক্র্যাক করা পর্যন্ত। কিন্তু এসআই এর descriptive GK is all about art. Art, art মানে কলা, ঠিক আছে? তুমি যেমন লিখবে তেমন নাম্বার তুমি পাবে। এক নাম্বার আমাদের যে বইটা আছে এখানে এক নাম্বারে প্যাটার্নও আছে, লাস্টের দিকে ওয়ান লাইনার টাইপের, ওগুলোর জন্য পড়া দরকার নেই। তুমি প্রিলিমিনারি পাস করেছো মানে কি 150 পাচ্ছ, 140 পাচ্ছ, মানে তোমার কি আর আটকাবে ওয়ান লাইনার? যে ভারতের উচ্চতম মাউন্টেন পিক কি, তুমি বলে দেবে যে উচ্চতম মাউন্টেন পিক এই, ভারতের দীর্ঘতম নদী কি, তাই না? তোমার সুপ্রিম কোর্টের যে রিটের কথা কত নম্বর আর্টিকেলে আছে, এগুলো তুমি জানো, খালি একটু বেশি করে চর্চা করতে হবে, ওখানে অপশন থাকবে না, তাই যাতে আমার একবার মনে পড়ে যায়। এই জন্য আমাদের কোনো পড়ার দরকার হয় না। আমাদের এখানে ওয়ান লাইনারও আছে এই বইটার মধ্যে, এবং ডেসক্রিপটিভ 2 বা 3 নম্বর প্যাটার্নও কিন্তু আমরা রেখেছি, যেটা অল ওভার ওয়েস্ট বেঙ্গল এই বইটা নেই, খোঁজো, ঠিক আছে? আমি বারবার করে বলছি, যারাই যারাই এটা হালকায় নেবে, এরপর হয়তো আমি আর ভিডিওটা আনবো না। আমি একদিন সেদিনও বলেছিলাম যে তোমরা এই যে সুপার কালাম ব্যাচটা করছো না, তো সুপার কালাম ব্যাচে আমি জিজান দিয়ে ক্লাস করাচ্ছিলাম, 22টা ক্লাস হয়েছিল। তারপর দেখছি যে এরকম ছেলে মেয়েদের ইন্টারেস্ট নেই, এরা বুঝতে পারছে না এর ভ্যালু কি। আস্তে আস্তে ক্লাসটা একটু ইরেগুলার হলো, আবার শুরু করবো, এই দুদিনের মধ্যে শুরু করে দেবো, ঠিক আছে? সেই জায়গায় দাঁড়িয়ে কতগুলো কোশ্চিন কমন এসছে দেখবে তো মেন্স এক্সামে, এই তোমাদের প্রিলিমিনারি এক্সামে WBP ধরে ধরে ওখান থেকে কমন এসছে যারা করেছো। তো সেই জায়গায় আমি আবার বলছি, জিকেটা এত সহজ নয়। আজকে তুমি কোশ্চিন পেপার তোলো, আমার কথা শোনার দরকার নেই, কোশ্চিন পেপার তোলো, তুলে দেখো কোনটা থেকে করতে পারবে। তুমি বাংলা থেকেও করতে পারবে অ্যান্সার, ইংলিশ থেকেও যদি কাঁচাও হও তাও করতে পারবে, কিন্তু জিকেতে তোমার সমস্যা হয়ে যাবে। আর ইংলিশে যারা যারা কাঁচা আছো, একদমই যা যা দেওয়া হবে তোমাকে হুবহু ওর মধ্যে কমন থাকবে, ঠিক আছে? যারা গ্রাম বাংলায় আছো, ইংলিশ নিয়ে প্রবলেম আছে, ইংলিশে একটা ভালো নাম্বার তুলে দেওয়ার দায়িত্ব আমাদের স্যারদের। আর এটা 2 মাসের মধ্যে কমপ্লিট হবে। অলরেডি আমি ক্লাস শুরু করে দিয়েছি, ঠিক আছে? কালকে সন্ধ্যা পর্যন্ত লাস্ট, কালকে সন্ধ্যার সময় আমরা রুটিন দেবো, সন্ধ্যা পর্যন্ত আমাদের দীপাবলি অফার চলবে। 990 টাকায় তুমি ব্যাচ পেয়ে যাবো নেক্সট এসআই, এই ব্যাচটা নেক্সট এসআই, ঠিক আছে? 990 টাকার ব্যাচটা তুমি পেয়ে যাবে কত টাকায়? তুমি পেয়ে যাবে 600 টাকাতে। দেখো 600, অন্যান্য জায়গায় একটু দেখো 1200 টাকায় 900 টাকায় ব্যাচ লঞ্চ করছে, কিন্তু সেখানে জিকে কোনো ক্লাসে প্ল্যান নেই, কিভাবে তোমার এতগুলো জিকে কমপ্লিট করবে কোনো আইডিয়া নেই, ঠিক আছে? কিন্তু তারা ব্যাচ লঞ্চ করছে। একটু স্যারকে জিজ্ঞাসা করবে, স্যার এটা প্ল্যানটা একটু বলুন যে এতগুলো সাবজেক্ট আপনি প্রত্যেকটা সাবজেক্ট কিভাবে কমপ্লিট করবেন?
সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের কাছে সেই জিনিসটা আছে, রেকর্ড ভিডিও থেকে শুরু করে 990 টাকার ব্যাচ কোনো বাড়ানো, এর আগেই এটা আগেই লঞ্চ হয়েছিল, তো সেইটাকে দীপাবলি অফারে আমরা 600 টাকা করে দিই। যদি মনে হয় এইটা স্ক্যান করে এই নাম্বারটায় পাঠিয়ে দাও। আর যদি মনে করো এর সাথে বই নেবে, যেটা ওয়ান অ্যান্ড অনলি বই, যেটা এক সপ্তাহের মধ্যে তুমি পেয়ে যাবে, যেটা এইভাবেই করা আছে, এই নিয়ে আমি একটা ভিডিও করেছি, দেখে নিও প্লিজ, পুরো বইটার মধ্যে কি আছে, কিভাবে করা হয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। দেখো এখানে সূচিপত্রে, দেখো এখানে সূচিপত্রে কি দেওয়া আছে। সূচিপত্রের মধ্যে প্রথমে ভারতের বিগত বছরের প্রশ্ন, তারপর ভারতের ভূগোল, পশ্চিমবঙ্গের ভূগোল, ভারতের সংবিধান, ইতিহাস, স্ট্যাটিক জিকে, ভারতের অর্থনীতি, জীবন বিজ্ঞান, কি আকারে, ডেসক্রিপটিভ আকারে, যেটা 2 বা 3 প্যাটার্নে, যেটা নতুন হবে এবার, ঠিক আছে, যেটা শোনা যাচ্ছে। আর তার সাথে সাথে এক কথায় উত্তর, এই সমস্ত সাবজেক্টগুলোর ওপর চ্যাপ্টার ধরে ধরে এক কথায় ওয়ান লাইনার করছি। যদি এক কথাতে আসে তাহলেও পারবো, যদি 2 বা 3 নম্বরে আসে তাহলেও পারবো। এই জন্যই এই বইটা এইভাবে ছেলেমেয়েরা নিচ্ছে। আমি একবারই ছবি তুলেছি যদিও, এক এক দিনে 200-300 করে অর্ডার আসছে এবং ছেলেমেয়েরা পছন্দও করছে, ঠিক আছে। ওই ফালতু ফ্লেক্স করানোর মধ্যে নেই আমরা। তুমি পরীক্ষা হলে গেলেই বুঝতে পারবে যে ওখানে যে ছেলেগুলো বসে আছে তাদের কারো না কারো হাতে টপার্স গ্রুপের বই আছে। বোঝা গেল? ডেসক্রিপটিভের জন্য আমি আবার বলছি, তার মানে কি স্যার বাকি সাবজেক্টগুলোকে ফোকাস করবো না? চাকরি পেতে গেলে তোমাকে সবকটা সাবজেক্টে ফোকাস করতে হবে, কিন্তু সব থেকে টাফ বা কঠিন হয়ে যাবে এই বিষয়টা। তোমাকে আমি কোশ্চিন দেখাচ্ছি, প্রিভিয়াস এর কোশ্চিন দেখাচ্ছি। দেখো একটা বার্নিং ইস্যু কোশ্চিন বলছে, ভারতের অভিশাপ, আধুনিক ভারতের অভিশাপ আলোচনা করো। আগের দিন আমি ক্লাস করাচ্ছি, আমাদের তো ক্লাস শুরু হয়ে গেছে, একটা মেয়ে বলছে স্যার জিকে নিয়ে এত মাতামাতি করা কি আছে? আমি ওকে এই কোশ্চিনটা দিয়েছি। আমি বলছি মলবহন আধুনিক ভারতের অভিশাপ আলোচনা করো, কি লিখবো বলো? তোমাকে বলতে হবে না, অ্যাটলিস্ট পয়েন্ট বলো আমাকে। পয়েন্ট বলতে পারছি না। তুমি এবার ভাবো যে তুমি কি লিখবে বলো। তুমি যদি বিষয়টা জানো কি লিখবে, আসবে মাথায় আসবে না, প্র্যাকটিস করতে হবে। আর প্র্যাকটিস আমি করাবো তোমাদের। এতদিন ধরে পড়াচ্ছি যখন, ওপেন ক্লাস রেখে দিয়েছি যখন, তার মানে ভাই কিছুটা জানি, কিছুটা এক্সপিরিয়েন্স আছে, ঠিক আছে। এর পরিপ্রেক্ষিতে বলছি, দেখো পাসওয়ার্ড অন্য স্যারকে ভালো লাগতে পারে, কিন্তু জিকের ক্ষেত্রে, জিকেতে এই লাইনের ক্ষেত্রে এই বইটা যখন বানাতে পেরেছি তোমাদেরও গাইড করতে পারবো, ঠিক আছে। আর এটাই লাস্ট ভিডিও, এরপর আর সেইভাবে প্রমোশনের ভিডিও আসবে না, কারণ আমি অলরেডি 3টে ক্লাস তোমাদের সামনে ওপেন রেখে দিয়েছি, আর তার আগেও অনেক ক্লাস আছে আমার।
যদি মনে হয় তাহলে কালকে সন্ধ্যার মধ্যে ঢুকে যেও। বইটা যেটা দাম 560 টাকা, ঠিক আছে, এখানে ডেলিভারি চার্জ 60 টাকা ইনক্লুড করাই আছে, তোমার কোনো চার্জ দিতে হবে না। তো সেই জায়গায় দেখো ডেলিভারি চার্জ, প্যাকেজিং এসব খরচা তো থাকেই, এইটাকে দীপাবলি অফার হিসাবে আমরা করে দিয়েছি 460 টাকা, মানে 390 টাকার মধ্যে তুমি বই পেয়ে যাচ্ছ ভাবো, ঠিক আছে। তো সেই জায়গাটায় আবার বলছি এই বইটা মার্কেটে নেই যদি মনে করো। আর শুধু কি জিকে না, নেক্সট এসআই আমরা সব কটা জিনিস তোমাকে কমপ্লিট করাবো, GK, math, GI, Bengali, English, ঠিক আছে? GK, math, GI, Bengali, English within 2 month, 2 মাসের মধ্যে এটা আমরা কমপ্লিট করাবো এবং তোমাকে রেডি করে তারপর পরীক্ষা দিতে পাঠাবো, একটু কথা দিচ্ছি। এতদিন পরীক্ষা ছিল না, একটু একটু এদিক ওদিক এনার্জি আমাদের লস হয়েছে, কিন্তু এবার সমস্ত এনার্জি এক জায়গায় কেন্দ্রীভূত করো যদি তুমি সাব ইন্সপেক্টর হতে চাও। চলো আর বেশি কথা বলছি না, ঝটপট দেখো, ভেবে লাভ নেই ভাই, ওপেন ক্লাস দিয়েছি, দেখো যদি মনে হয় ভালো লাগছে স্যারে পড়ানো তাহলেই, অন্যান্য জায়গায় তো দেয় না, আর যেখানে দেয় না সেখানে ভাববে যে ওখানে আর কিছু নেই তাই দেয় না, ঠিক আছে? একটু দেখে নিও। এইভাবে বইগুলো স্টকে আছে, যদি মনে করো তোমরা নিতে পারো, তোমরা পাবে 460 টাকা, ঠিক আছে? 460 টাকা পেমেন্ট করতে পারো ব্যাচে ভর্তি না হলেও। আর যদি মনে করো ব্যাচে ভর্তি হবে এবং বইটাও নেবে, মানে জিকের জন্য, ওটা অনলি জিকের জন্য, তাহলে সেক্ষেত্রে 1060 টাকা পেমেন্ট করে এখানে স্ক্রিনশট পাঠিয়ে দাও আর তোমার অ্যাড্রেস পাঠাও। যদি বই নাও তবেই অ্যাড্রেস পাঠাবে, নাহলে অ্যাড্রেস পাঠানোর দরকার নেই, ঠিক আছে? চলো ভাই, ডাবল স্টারের স্বপ্ন দেখেছি যখন, আর কোনো দিকে ফোকাস নয়, একটাই ফোকাস, সেটা হচ্ছে ওই কাঁধের দুটো তারা। আর অবশ্যই বাকি পরীক্ষাগুলোও দেবো, কিন্তু আমি যেটা আবার তোমাদের বোঝানোর চেষ্টা করলাম পুরো ক্লাসে, যে ফোকাস এখানে কিন্তু নড়ে যাবে, ফোকাস নড়ালে হবে না, তাহলে তোমার খারাপ দিন শুরু হয়ে গেল। দ্বিতীয়, তোমাকে একটা ফুল স্ট্র্যাটেজি বানাতে হবে। স্ট্র্যাটেজি তখনই হবে যখন তুমি প্রিভিয়াস এর কোশ্চেন দেখবে। আমি প্রিভিয়াস এর কোশ্চেন করিয়েছি যে কিরকম আসে, তুমি গুগল থেকে ডাউনলোড করে দেখো প্রিভিয়াস এর কোশ্চেন কিরকম, তুমি বুঝতে পারবে যে এখানে সব থেকে ইম্পর্টেন্ট সাবজেক্ট কোনটা। তো সেই হিসাবে তুমি রেডি করো, সময় তৈরি করো। এখানে জিকের জন্য প্রতিদিন 2 ঘন্টা লাগবেই, এর নিচে হবে না। যদি তুমি top of the line score করতে চাও, টপ, তাহলে সেক্ষেত্রে এখানে 1.5 ঘন্টা তো মিনিমাম লাগবেই, 1.5 ঘন্টা ডেলি, ঠিক আছে? 1.5 ঘন্টা আমি বলবো এখানে 1.5 ঘন্টা হবে না, এটা 1 ঘন্টা 1.5 ঘন্টা পড়তে লাগবে, আর 30 মিনিট তুমি এখানে লিখবে, প্র্যাকটিস করবে। বাকি যেগুলো আছে তিনটে সাবজেক্ট মিলিয়ে তোমাকে তুমি যদি 3 ঘন্টা দাও, তাহলে তোমার 3 ঘন্টা আর 2 ঘন্টা 5 ঘন্টা করে ডেলি করে পড়াশোনা করলে সাব ইন্সপেক্টর হবে, ঠিক আছে? তো যাই হোক, ভালো থেকো, এই পর্যন্তই। আশা করি বুঝতে পেরেছো। আমার সাবজেক্ট জিকে বলে আমি বলছি না, বা এখানে ভর্তির জন্যও বলছি না, তুমি যদি অন্য জায়গাও পড়ো ভাই আমার, কোনোদিনও কাউকে মিথ্যাভাবে কোনোদিন ইয়ে করিনি। আমার রিকোয়েস্টটা শোনো, একটা দাদা হিসাবে বলছি, জিকেটাকে ফোকাস করো, নাহলে জীবনটা কিন্তু সত্যিই বলছি যে স্বপ্নটা ছিল সব সেটা শেষ হয়ে যাবে, ঠিক আছে? আমার এখানে পড়তে হবে না ভাই, আমি বন্দুক ধরছি না তোমার মাথায়, কিন্তু যেখানেই পড়ো জিকেটা একটু ফোকাস করো, নাহলে দেখবে অ্যান্সার আসবে না।